যদি আপনি 5 কেজি ওজনের কোনো কিছু রাখেন তাও কিন্তু কোনো সমস্যা নাই।
এটা যে স্পোকগুলো হচ্ছে
তারপরে কালারিং দেখুন যে বিভিন্ন কালারের স্পোক লাগানো, এই জন্য আরো বেশি সুন্দর। এমন একটি কালার ইউজ করা হয়েছে যেটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু এটা ইউজ করতে পারবে। এটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি একটি দেখুন 16 ইঞ্চি সাইকেলের ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে এই সাইকেলটা নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, সেজন্য সবাই পুরো ভিডিওটি দেখুন। যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আপডেট সাইকেলের ভিডিও পাওয়ার জন্য। তো সবার প্রথমে সাইকেলের মডেল নামটি আমি বলে দিব। এটা হচ্ছে আমাদের Acex Tendam 16 ইঞ্চি একটি সাইকেল। তো এই সাইকেলটি যারা চালাবে তাদের বয়স হচ্ছে 4 থেকে শুরু করে প্রায় 7 বছর, 8 বছর, 10 বছর পর্যন্ত চালাতে পারবে। তবে মিনিমাম 4 থেকে 4.5 বছর হতে হবে। এর কারণ এটা হচ্ছে আপনার সিটগুলো উঁচু করতে পারবেন এবং হ্যান্ডেলবারগুলো উঁচু করা যায়। হ্যান্ডেলবারটা এবং সিটটা যখন আপনি উঁচু করবেন তখন কিন্তু এটা চাইলে আমিও চালাতে পারবো, কোনো সমস্যা নাই। যে দেখুন, এই যে আমি যদি এটা চালাই কোনো সমস্যা নাই। এই যে এটা যদি আমি উঁচু করে দিই তখন আমার হাঁটুটা বাঁধবে না এখানে, ঠিক আছে। হচ্ছে অনেক সুন্দর একটি হচ্ছে বাস্কেট, যেটা দেখুন যে অনেক হেভি করে লাগানো। এটাতে নিচে দেখেন যে আলাদা করে ক্লাম আছে। এটাতে দেখুন যে এজন্য কিন্তু এটা অনেক মজবুত। এটাতে যদি আপনি 5 কেজি ওজনের কোনো কিছু রাখেন তাও কিন্তু কোনো সমস্যা নাই। তারপরে যে এটাতে দেখুন যে টায়ারটা ইউজ করা হয়েছে, টায়ারটা কিন্তু খুবই ভালো মানের টায়ার এবং এটাতে রিমগুলো ইউজ করা হয়েছে অ্যালয় রিম এবং হচ্ছে ডাবল রিম। তাছাড়া এটা যে স্পোকগুলো হচ্ছে কালারিং দেখুন যে বিভিন্ন কালারের স্পোক লাগানো, এই জন্য আরো বেশি সুন্দর লাগে। আর এটাতে যে স্পোকগুলো ইউজ করা হয়েছে এগুলো দেখেন যে অনেকটা মোটা, অন্যান্য সাইকেলের থেকে অনেকটা মোটা, যার জন্য সহজে আপনার চাকাটি টাল হবে না। তারপরে এটার যে কালারিং এর বিষয়টা আসি, দেখুন এটাতে এমন একটি কালার ইউজ করা হয়েছে যেটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু এটা ইউজ করতে পারবে। এটা যদি আপনার পিঙ্ক কালার হতো তাহলে কিন্তু শুধু মেয়েরাই এটা ইউজ করতে পারতো। এটাতে এমন একটি কালার দেখুন যে দেওয়া হয়েছে যেটা ছেলে মেয়ে উভয়ই পছন্দ করে। তাছাড়া এটাতে দেখুন যে স্টিলের মাঠগার্ড লাগানো আছে। তারপরে এটা যে দেখুন যে ব্যাক সাপোর্ট আছে। তারপরে এটা যে সিটটা অনেক নরম। আরেকটা বিষয় হচ্ছে এটাতে দেখুন যে অনেক মজবুত একটি ক্যারিয়ার লাগানো হয়েছে, যেটাতে আপনার যদি মনে করেন যে 60 কেজি ওজনেরও কেউ বসে কোনো সমস্যা না। এটাতে পেয়ে যাচ্ছেন হচ্ছে সাপোর্টিং হুইল, যার কারণে বাচ্চা ছোট হলেও কিন্তু বাচ্চা পড়ার কোনো ভয় নাই। এটাতে চালাতে পারবে 4 বছরের, সেজন্যই, কারণ এটাতে সাপোর্ট চাকা লাগানো আছে, এর জন্য 4 বছর থেকে শুরু করে 7 বছর পর্যন্ত চালাতে পারবে, কোনো সমস্যা নাই। তারপরে আরেকটা জিনিস দেখেন, এটাতে ফুললি চেন কাভার লাগানো আছে, দেখছেন? মানে অন্যান্য সাইকেলে কিন্তু এতটুকু উপরে টুক লাগানো থাকে, এটাতে একদম ফুললি, যে কারণ এটা হচ্ছে বাচ্চাদের সাইকেল, যাতে বাচ্চাদের কোনো কাপড় অথবা হাত পা এটা চেনের মাধ্যমে চেনের ভিতরে না ঢুকে যায়, সেজন্য দেখুন ফুললি চেন কাভার লাগানো আছে এটাতে। এবং কিন্তু ব্রেকও আছে সামনে এবং পিছনে ব্রেক। ব্রেক কোয়ালিটিটা দেখুন যে দেখেন একদম হচ্ছে আপনার ডিস্ক ব্রেকের মতো ব্রেক কাজ করবে এটা।
তাছাড়া এই সাইকেলটির সাথে আপনারা বেল্ট পেয়ে যাবেন। এই যে বেল্টটা আমরা এখনো সেটিং করি নাই, এটা বেল্টটা আপনারা পেয়ে যাবেন সাইকেলের সাথে। তো সব মিলে কিন্তু সাইকেলটার কোয়ালিটি খুবই ভালো হবে। আপনারা চাইলে কিন্তু সাইকেলটি আপনার ছেলে অথবা মেয়ের জন্য নিতে পারেন। এটা ছেলে মেয়ে উভয়ই কিন্তু চালাতে পারবে এই কালারটি, কোনো সমস্যা নাই। তো সাইকেলের প্রাইসটা আমি বলে দিব, তার আগে বলি সাইকেলটি আপনারা কিভাবে পেতে পারেন। আমার শোরুমের ঠিকানা হচ্ছে Duronto sports gallery, Banasree C block, road number 14, police পার্কের সামনে, বনশ্রী, রামপুরা, ঢাকা। তো যারা আমার কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা এই অ্যাড্রেসের সাথে যোগাযোগ করে আপনারা সাইকেলটি খুব সহজে কুরিয়ার করে বাংলাদেশের যে প্রান্তে হোক নিতে পারবেন। আর যারা আমার শোরুমের আশেপাশে আছেন তারা আমার শোরুমে এসে নিতে পারবেন। তো সাইকেলের প্রাইস হচ্ছে মাত্র ৮,৯৩৫ টাকা। স্বল্প প্রাইসের মধ্যে কিন্তু আপনারা সাইকেলটি পেয়ে যাবেন, অনেক মজবুত ভালো কোয়ালিটির সাইকেলটি। তো যারা এই সাইকেলটি ইউজ করেছে তারা কিন্তু এসে ভালোটাই বলছে, খারাপ বলে না, বলছে সাইকেলের কোয়ালিটি অনেক ভালো, এটা সার্ভিস অনেক ভালো। তো চাইলে আপনারা সাইকেলটি নিতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।